এই হচ্ছে AIIMS gate, একদম সামনে থেকে মনে হচ্ছে যেন আলাদা একটা জগতে ঢুকছি। আর ভেতরটা সিরিয়াসলি সেই মানে হাই ফাই, প্রচণ্ড হাই ফাই। সো AIIMS ভেতরে তো ঢুকে গেছি, AIIMS ভেতরের ভিউটা একবার দেখবে? দাঁড়াও দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে। এই হচ্ছে ভেতরটার ভিউ, মনে হচ্ছে না যেন একটা আলাদা শহরে চলে এসেছি। এই হচ্ছে hospital টা, এরিয়াটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে করা, জুম করে দেখাচ্ছি দেখো। এই যে চলো আরও তো কাছে যাচ্ছি, গিয়ে ভেতরটাও দেখাবো। অ্যাকচুয়ালি আমার একজন রিলেটিভ ভর্তি আছে AIIMS, that's why আমি কল্যাণীতে রয়েছি, আগামী দুদিনও থাকবো। তাই ভাবলাম AIIMS টা আমি যেহেতু দেখছি, আর AIIMS টা সিরিয়াসলি দেখানোর মতো, that's why তোমাদেরকে দেখানো। তো পুরো AIIMS টা তোমাদের ঘুরে দেখাবো, AIIMS এর কোথায় কি রয়েছে সেটাও দেখাবো। অবভিয়াসলি ব্লগটা পুরো দেখবে কিন্তু। ভাই কি সুন্দর সিরিয়াসলি, মানে ছোট ছোট গাছও লাগানো এখানে, এই দেখো, ওয়াও জাস্ট। এখানে ওপিডি রয়েছে, এই যে ওপিডির জায়গা, এখানে সব মানে যারা এমনি ডাক্তার দেখাতে আসে তারা এখানে দেখাতে পারে। আর ওই দিকগুলোতে ওয়ার্ড রয়েছে যারা ভর্তি রয়েছে, মানে আমার যে রিলেটিভ রয়েছে উনি ওইদিকেই ভর্তি রয়েছে। এটা হচ্ছে ওপিডি এরিয়া, এই জায়গাটাতেই ওপিডির জন্য লোকজন এসে বসে বা ওয়েট করে। আর এই আমি যাচ্ছি ঠিক ওই দিকটা করে, কারণ ওই দিকের লিফটটা করেই আমি ওপরে উঠবো। আমি নিজে যখন কালকে ফার্স্ট এসছি না, আমি দেখে অবাক। তো কালকে মানে ভর্তি করার ব্যাপার ছিল, অনেক কিছু চাপ ছিল, that's why তোমাদেরকে দেখাতে পারিনি। তো আজকে সকালবেলায় আমার মাইন্ডেই ছিল যে আমি AIIMS টা তোমাদের ঘুরে দেখাবো, সেই জন্যই তোমাদেরকে দেখানো। আর আশা করি সব কিছু ডিটেল আমি দিয়ে দিতে পারবো। এবার দেখা যাক কতটা ডিটেল করতে পারি। এই জায়গাটা দিয়ে আমি ঢুকবো, আর এইখানে কিন্তু একটা মেডিসিন শপ রয়েছে, এই যে অমৃত ফার্মেসি, এটা মেডিসিন শপ। এখান থেকে তোমরা রোগীর জন্য মেডিসিন নিয়ে নিতে পারবে। আর যেগুলো অপারেশনের জন্য লাগে সেইগুলো কিন্তু ওই ওপরে পাওয়া যায়, ওই যে ওপরে দেখতে পাচ্ছ অমৃত, ওইখানে ওই মেডিসিনগুলো পাওয়া যায়। মানে ডাক্তার যখন অপারেশনের জন্য ভর্তি নেবে তখন কিন্তু ওইখান থেকেই তোমাকে সব মেডিসিনগুলো আনতে হবে। মানে মেডিসিন বলতে অপারেশনের জন্য যে জিনিসগুলো লাগে। আর হ্যাঁ, এদিকে লিফট রয়েছে, লিফট তো প্রচুর রয়েছে, বাট এদিকে লিফট দিয়ে আমি যাবো, কারণ এদিক দিয়ে কাছাকাছি হবে। লিফট দেখো ভাই, এটা hospital এর লিফট নাকি কিসের লিফট? যাই হোক, লিফটের ক্যাপাসিটি তোমাদেরকে একবার দেখাচ্ছি। 26 জন 1768 কেজি নিয়ে এই লিফটটা উঠতে পারে। লিফটটা দেখো একবার কত বড়। আর এই আমি 5 নাম্বার প্রেস করে দিয়েছি, কারণ ছতলায় যাব। চলো প্রায় মনে হয় চলে এলাম, চারতলায় চলে এসেছি, এই তো 5।
এটা হচ্ছে ওপিডির জায়গা, আর ওপিডির ঠিক এই পাশটা দিয়ে এখানে কিন্তু মানে সোজা গেলে ক্যান্টিন আছে, ধর্মশালা রয়েছে। আমি ধর্মশালাতেই যাচ্ছিলাম, বাট ধর্মশালা যাওয়ার আগে ঠিক এই বিল্ডিংটা পড়লো। এটা হচ্ছে আয়ুষ ধন্বন্তরী ভবন। বাট এখানে কি হয় আমি ঠিক জানি না। যারা এই ভিডিওটা দেখছো তারা যদি জানো আমাকে কেউ, তাহলে কমেন্ট করে জানিও যে এখানে অ্যাকচুয়ালি কী হয়। আর ওই যে ধর্মশালা, ওই যে সাদা বিল্ডিংটা, ওটাই ধর্মশালা। আর ধর্মশালার পাশে এই দেখতে পাচ্ছ, এই যে কোল্ড ড্রিঙ্কসের ব্যানার দেওয়া, AIIMS লেখা, এটা হচ্ছে কিন্তু ক্যান্টিন। কাছ থেকে ধর্মশালাটা ঠিক এইরকম দেখতে। এই দেখো লেখা দেখতেই পাচ্ছ তোমরা যে ধর্মশালা লেখা রয়েছে। এখানে আবার এই গাড়িগুলোরও ব্যবস্থা রয়েছে। হসপিটালের ওপিডির উল্টো দিকেই এইখানে কিন্তু পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর দেখতে পাচ্ছ পার্কিংয়ের জায়গাটা জাস্ট কি সুন্দর, গাছগুলো মানে পাতাগুলো ঝরে গেছে, এগুলো মানে মেবি সব কুল গাছ হবে। আর আমি ঠিক এই জায়গাটা চলে এসেছি ছায়ার মধ্যে একটু দাঁড়াতে। এবার তোমাদের সাথে কিছু ডিসকাশন করবো, that's why আবার এখানে আসা। আমি গেছিলাম ধর্মশালায়, তো ধর্মশালায় গিয়ে যেটুকু ইনফরমেশন তোমাদের জন্য কালেক্ট করতে পারলাম, ওখানে বেড নিতে গেলে কিন্তু 112 টাকা করে লাগবে পার ডে। আর তার জন্য একটা সিকিউরিটি মানিও ডিপোজিট করতে হবে, যেটা 500 টাকা, যেটা তোমরা মানে যখন ঘর ছাড়বে তখন তোমরা অবভিয়াসলি পুরোটাই রিফান্ডেবল, তোমরা রিফান্ড পেয়ে যাবে। আর তার থেকে বড় কথা হচ্ছে ধর্মশালায় থাকতে গেলে কিন্তু অবভিয়াসলি ডাক্তারের পারমিশন লাগবে, মানে ডাক্তার বা যে সুপারিনটেন্ডেন্ট রয়েছে যে আর কি ওয়ার্ডের, তার পারমিশন লাগবে বা তার একটা সাইন লাগবে, একটা ফর্ম ফিল আপ করতে হবে ছোট্ট করে। সেই ফর্ম ফিল আপের ওপর ডিপেন্ড করেই তোমাদের ধর্মশালাতে থাকতে দেবে। তো তাছাড়া এমনি ধর্মশালার ভেতরের ব্যবস্থা যেটুকু জানলাম বেশ ভালোই, খারাপ হবে না। ধর্মশালার পাশেই রয়েছে ক্যান্টিন, কিন্তু এইখানে একটা কথা আছে, এইখানকার যে ক্যান্টিন, দেখো টু বি অনেস্ট আমি বলছি, এখানকার যে ক্যান্টিন রয়েছে সেইখানকার থেকে কিন্তু বাইরের যে হোটেলগুলো রয়েছে সেখানকার খাবার দাবার অনেক বেটার। ক্যান্টিনে মিল সিস্টেম করে খাবার দাবার দিচ্ছে, বাট আমি বলবো ওই মিল সিস্টেমের খাবার দাবার না খেয়ে বাইরে 20 টাকা কম খরচা করে খাবার খাওয়া অনেক বেটার হতে পারে। তোমাকে এক্সট্রা রাইস নিতে গেলে কিছু টাকা দিতে হবে, বাট বাইরে খাওয়াটা বেটার হবে। আমি নিজে কালকে ক্যান্টিনে খেয়ে পুরো বোকা হয়েছি। তো যাই হোক, এই ছিল ইনফরমেশন। আরও যদি কিছু ইনফরমেশন কালেক্ট করতে পারি আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভেতর থেকে ভিউটা দেখো জাস্ট, মানে মনে হচ্ছে যেন একটা আলাদাই সিটিতে চলে এসেছি, সেই বিদেশ ফিদেশ চলে এসেছি এরকম একটা ব্যাপার লাগছে। আর এই যে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে All India Institute of Medical Science Kalyani. ওইদিকে ছিল ওপিডি, আর এদিকে দেখতে পাচ্ছি এলপিডি। এলপিডিটা কি অ্যাকচুয়ালি আমি জানি না, চলো আরেকটুখানি ঘুরে দেখাচ্ছি তোমাদের। এই বসন্তকালের ওয়েদার মানে সত্যি বলতে খুব প্রিয় একটা সময়, জাস্ট অসাম অসাম।
আর হ্যাঁ, আরেকটা ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করার আছে। কল্যাণী AIIMS-এ কিন্তু মোটামুটি যত রকম রোগ হয় সব রকম রোগেরই কিন্তু খুব সুন্দরভাবে চিকিৎসা করা হয়। মানে বলতে পারো অল ওভার ইন্ডিয়াতে AIIMS রয়েছে 25টা, তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে একটা, যেটা কল্যাণীতে। আর এখানে কিন্তু আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে লোক এসে বিভিন্ন রকম চিকিৎসা করায়, তো খরচও কম আর ব্যবস্থাও ভালো। কোনো রকম এরকম অপারেশন হবে বা কোনো কিছু হবে, তোমরা অবভিয়াসলি কল্যাণী AIIMS-এ এসে দেখাতে পারো, আশা করি বেটার হবে। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, এই কারণে আমি ভিডিও করে দেখাতে পারলাম না। ভেতরটাও যথেষ্ট সুন্দর, তবে হ্যাঁ একটা প্রবলেম আছে, ভেতরটা পুরো ভুল ভুলাইয়া, মানে এতগুলো লিফট রয়েছে, কোন লিফট থেকে যে কোন লিফটে যাচ্ছে, মানে কোথা দিয়ে যে কোথায় যাচ্ছে, মানে অন্যরকম, মানে আমি কয়েকবার রাস্তা হারিয়ে ফেলেছি। তো যাই হোক, একটু কয়েকবার যাতায়াত করলে ঠিক জেনে যাবে। এই ভ্লগের মধ্যেই কিন্তু আমি দেখিয়ে দেবো যে এখানে তোমরা বাইরে কোন হোটেলটাতে খেতে পারো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কোন হোটেলে খেতে পারো, আর আমি কোন হোটেলে স্টে করেছি বা ওখানকার ভাড়া কত কি না কি সব কিছু জানতে পারবে তোমরা। তো যাই হোক, আমি এই দুদিন ধর্মশালায় স্টে করিনি, আমি হোটেলে স্টে করেছি, কারণ একটুখানি প্রাইভেট স্পেসের দরকার ছিল। তো যাই হোক, সেগুলো তোমাদেরকে আমি ডিটেলসে পুরো জানিয়ে দিচ্ছি। এই হচ্ছে AIIMS-এর মেন গেট, আর আমি যে হোটেলটাতে রয়েছি ওটা তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে ঠিক এই হোটেলটা, ঠিক এই হোটেলটায়। আর এই হচ্ছে AIIMS-এর গেট, তার ঠিক উল্টো দিকে এই যে ইন্ডিয়ান ধাবা ভাতের হোটেল, আমি কিন্তু এখানেই খাওয়া দাওয়া করছি। তো এখানে সবজি ভাত নিচ্ছে 40 টাকা, রুই মাছ ভাত নিচ্ছে 70 টাকা, কাতলা মাছ ভাত নিচ্ছে 90 টাকা, আর বাকি সব ডিটেলস এখানেই রয়েছে, এই দেখতে পাচ্ছ। তোমরা এখানে খাবার দাবার ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আমি নিজে খাচ্ছি তো ঠিক আছে, রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। আর এই তো আমি নিয়ে নিয়েছি একটা কাতলা মাছের প্লেট, এখানে রয়েছে বাঁধাকপি, আর এখানে কাতলা মাছ, এখানে ডাল, পাঁপড়, লেবু, পেঁয়াজ আর আলু ভাজা। এই জন্যই বললাম যে তোমরা এখানে খাওয়া দাওয়া করতে পারো। জায়গাটা ঠিক এই জায়গাটায়, এই সামনে AIIMS-এর গেট, তার ঠিক উল্টো দিকে। এটা হচ্ছে হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস। আর আমি রয়েছি ওই থার্ড ফ্লোরে, মানে চারতলায়। চলো গিয়ে তোমাদের রুমটা দেখাচ্ছি। সিঁড়ি দিয়ে এখন উঠছি, তবে হ্যাঁ এখানে কিন্তু লিফটের ব্যবস্থা নেই, এই একটা প্রবলেম। যদি নিচের দিকে তোমরা রুম নিতে পারো অবভিয়াসলি বেটার। আমার অবশ্য টপ ফ্লোর ভাল লাগে, তো এখানে আশেপাশে একটু রিজনেবল প্রাইসে ছিল না, that's why আমি চারতলাতেই নিয়েছি। ঠিক আছে, হেঁটে হেঁটে এইটুকু উঠে যাবো, কোনো চাপ নেই এইভাবে কিন্তু। তবে লিফটের ব্যবস্থা চলছে, এই যেখানে লিফট হবে মেবি।
হোটেলের চারতলার ব্যালকনি থেকে কিন্তু ভিউটা ঠিক এইরকম, এই যে জুম করে দেখাচ্ছি, আর জাস্ট অসাধারণ। তবে আমি এই ফ্রন্টের দিকের রুম পাইনি, কারণ তখন মানে এই রুমগুলো সব বুক ছিল। আমি কিন্তু এই লাস্টের দিকে একটা রুম পেয়েছি, মানে এদিকে 402, 3, আমি পেয়েছি 408 নাম্বার, মানে বাদিকের লাস্টের আগেরটা। সো এই হচ্ছে আমার রুম, যদিও সব কিছু অগোছালো রয়েছে। এখানে একটা ডাবল বেড রয়েছে ছোট্ট করে, আর এখানে একটা মিরর রয়েছে, এই যে মিরর। এইদিকে ছোট্ট একটা টয়লেট, তবে এই যে কমোড রয়েছে, এখানে হ্যাঙ্গার ফ্যাঙ্গার, তারপরে তোমার শাওয়ার সবই রয়েছে। আর এখানে একটা জানলা, জানলা দিয়ে যদিও সেরকম কিছু দেখা যায় না। এই হচ্ছে ব্যাপার। আমি যে হোটেলটাতে রয়েছি সেটা তো দেখলেই একদম যে কল্যাণী AIIMS উল্টো দিকে। তো এই হোটেলটাতে থাকতে মানে এখানে পাশাপাশি যে হোটেলগুলো রয়েছে প্রচুর রেঞ্জ ভাই, মানে 800 1000 প্রচুর রেঞ্জ। তবে এই রুমটা কিন্তু আমি পেয়ে গেছি 500 টাকায়, জাস্ট 500 টাকায় রুমটা পেয়ে গেছি। তো একার জন্য খারাপ নয়, একার জন্য 500 টাকায় আমি যথেষ্ট ভালোভাবে থাকতে পারছি, ল্যাট্রিন টয়লেট ইউজ করতে পারছি, স্নান করতে পারছি, একদম রিল্যাক্সভাবে একা থাকতে পারছি, নিজের প্রাইভেসি মেনটেন করেও থাকতে পারছি। তো যাই হোক, তোমরা যদি অবভিয়াসলি কল্যাণী AIIMS যদি আসো, তোমাদের যদি কেউ ভর্তি থাকে, তোমরা কিন্তু এই হোটেলটাতে থাকতে পারো। যদি তোমাদের মানে আমার যে প্রবলেমগুলো হয় সেই রকম যদি প্রবলেম হয় যে সবার সাথে থাকতে পারছো না বা কিছু, সেই জন্য যদি তোমরা নিজের প্রাইভেসি মেনটেন করে থাকতে চাও, তাহলে কিন্তু অবভিয়াসলি একটু কম খরচার মধ্যে এই হোটেলটাতে থাকতে পারো, খুব ভালো ব্যবস্থা। তো চলো, এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে দেখিয়ে দিলাম মোটামুটি কল্যাণী AIIMS ডিটেলস, AIIMS উল্টো দিকে হোটেলে কিভাবে থাকবে না থাকবে, কোন হোটেলে থাকবে, সেগুলো সব দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। ভিডিওটা কেমন লাগলো অবভিয়াসলি লাইক করে দিও একটা, কারণ তোমরা একটা লাইক করে দিলে ভাই সিরিয়াসলি আমাদের অনেক হেল্প হয়, অনেক হেল্প হয়। একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, অনেক এডিটিং করতে অনেক টাইম লাগে, অনেক কিছু লাগে, অনেক এফোর্টস দিতে হয়। তো চলো আবার দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। আর হ্যাঁ, বড় কিন্তু একটা রাইড আসছে, বড় রাইড আসছে, জাস্ট কটা দিন ওয়েট করে যাও। চলো এখনকার জন্য টাটা।